হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতার কাছে আপনার সমস্ত প্রশ্নের উত্তর আছে। আপনার যে কোনো সমস্যার উত্তর শ্রীমদ্ ভগবদ গীতাতে আছে। আপনার সমস্ত সমস্যার সমাধান দেয় শ্রীমদ্ ভগবদ গীতা। সেই সমস্যা আপনার মনে হোক বা সম্পত্তি হোক বা আপনার সম্পর্কগুলো নিয়েই হোক, আপনার যে কোনো সমস্যার সমাধান আছে এই শ্রীমদ্ ভগবদ গীতাতে। আজ আমি সেই শ্রীমদ্ ভগবদ গীতার কিছু অমূল্য উপদেশ আপনাকে বলবো, যার দ্বারা আপনার সম্পূর্ণ জীবন বদলে যাবে। শুধুমাত্র এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত সবটা শুনুন। যে এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবে সে তার জীবনের সব সমস্যার ও প্রশ্নের উত্তর অবশ্যই পাবে। সে তার জীবনে যা চাইবে তা সে অবশ্যই পাবে। তো চলুন এবার শুরু করা যাক। হরে কৃষ্ণ। প্রত্যেক ব্যক্তির কর্মের বিশ্বাস করা উচিত, কারণ এই পৃথিবী কর্মের জগৎ। কর্ম আপনার হাতে, ফলাফল নয়। তাই কর্মে মনোনিবেশ করুন। তার মানে শুধু কাজেই মনোনিবেশ করুন এবং কঠোর পরিশ্রম করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সর্বদা নিজের ইচ্ছা ও কামনায় নির্মগ্ন থাকে মানুষের সমস্ত দুঃখের কারণ। সে যদি এ থেকে নিজেকে মুক্ত করে, দায়িত্ব পালন করে, তবেই তার জীবন সুখের হবে। বিশ্বাস করুন, আপনার সাথে যা হয়েছে ভালোই হয়েছে, যা ঘটছে তাও ভালোই হচ্ছে এবং যা হবে তাও ভালোই হবে। জীবন আনন্দ অতীত বা ভবিষ্যৎ নেই, বরং বর্তমান বেঁচে থাকার মধ্যেই জীবনে আনন্দ নিহিত আছে। একজন মানুষ যদি আত্মবিশ্বাসের সাথে যা চায় তা করে, তবে সে যা চায় তাই হতে পারে। অনুশীলনের মাধ্যমে সবকিছু নিয়ন্ত্রণ করা যায়। প্রকৃত ধর্ম হলো যে জিনিসগুলো মানুষ নিজের জন্য ভালো মনে করে না, সেগুলো অন্যের জন্য ব্যবহার করা উচিত নয়। যে কোনো মানুষ বিশ্বাসের দ্বারাই গড়ে ওঠে। সে যা বিশ্বাস করে সেই অনুযায়ী হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমার জন্য সকল জীব সমান। আমি কাউকে খুব বেশি পছন্দ করি না, কাউকে কমও না। কিন্তু যারা মনে প্রাণে আমার আরাধনা করেন, আমি সর্বদাই তাদের প্রয়োজনে সাহায্য করে থাকি। যে ব্যক্তি ফলাফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে, শুধুমাত্র নিজের কাজে মনোনিবেশ করে, সেই অবশ্যই জীবনে সফল হতে পারে। যে কোনো মানুষ জন্মগতভাবে নয়, কর্মের দ্বারাই মহান হয়। নিজের অন্যের ছোট বড় এইসব ভুলে এটাই মনে রাখবেন যে এই সবই তোমার এবং তুমি সবার, তাই সবাইকে ভালোবাসুন এবং সবার ভালোবাসা করার চেষ্টা করুন। সন্দেহকারী ব্যক্তির জন্য এই পৃথিবী বা অন্য কোথাও সুখ নেই। তাই আপনি যা করতেছেন তাতে বিশ্বাস করুন, বা আপনি যা বিশ্বাস করেন কেবল তাই করুন।
যারা মনকে নিয়ন্ত্রণ করে না তাদের জন্য এটি শত্রুর মতো। আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পূর্ণ করুন, কারণ কাজ করা কিছুই না করার চেষ্টা। একজন ব্যক্তি তার বিশ্বাস দ্বারা তৈরি হয়, যে যা বিশ্বাস করে তাই হয়ে ওঠে। নরকে তিনটি পথ রয়েছে: কাম, ক্রোধ এবং লোভ। ক্রমাগত প্রচেষ্টা করার মাধ্যমে অশান্ত মনকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। যে জন্মগ্রহণ করেছে সে অবশ্যই মারা যাবে, এটি যেমন সত্য, তাই যা সত্য তাই নিয়ে দুঃখ করবেন না, জীবনে আরও এগিয়ে যান। একজন ব্যক্তির উচিত লোভ না করে সমাজ কল্যাণ কাজ করা। আপনি যখন আপনার কাজ উপভোগ করতে শুরু করছেন তখন বুঝবেন আপনি পরিপূর্ণ অর্জন করছেন। যিনি সমস্ত কামনা বাসনা ত্যাগ করেন এবং আমি এবং আমার এই লোভের অনুভূতি থেকেই মুক্ত হন, তিনি শান্তি লাভ করেন। শুধু মনে কারোর বন্ধু আবার কারোর শত্রু হয়। আমি সকল জীবের হৃদয়ে বাস করি। কোনো ফলের আশা না করে কাজ করা, এটাই প্রকৃত ধর্ম। একজন মানুষের চাহিদা পরিবর্তন হলে তার কথা বলার ধরনও বদলে যায়। নীরব থাকার চেয়ে বড় কোনো উত্তর নেই এবং ক্ষমা করার চেয়ে বড় কোনো সুখ শান্তি নেই। কেউ তার কর্ম থেকে পালাতে পারবে না, তাকে তার কর্মের ফল ভোগ করতেই হবে। অতএব ভালো কর্ম করুন যাতে আপনি ভালো ফলাফল পেতে পারেন। আপনি যখন খুব খুশি হন বা যখন আপনি খুব দুঃখিত হন তখন সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই উভয় পরিস্থিতিতেই আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে দেয় না। যা ঘটছে চলছে তা সর্বদাই ঘটবে, আর যা ঘটবে না তা কখনোই ঘটবে না। যারা এটা বিশ্বাস করেন তাদের কখনো কেউ কষ্ট দিতে পারে না। ধৈর্যশীল ব্যক্তির শক্তির সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না। এই দেহটি তোমার নয়, এই দেহের মালিকও তুমি নও। এই দেহটি পাঁচটি উপাদান নিয়ে তৈরি: আগুন, জল, বায়ু, পৃথিবী এবং আকাশ। একদিন এই দেহ এই পাঁচটি উপাদানের সাথে মিশে যাবে। তোমার শুধু কর্ম আছে, তাই সৎকর্মের মনোনিবেশ করো। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয়, তবে সঠিক কর্ম সেটি যার উদ্দেশ্য কখনো ভুল নয়। পৃথিবীতে আবহাওয়া যেমন পরিবর্তন হয়, তেমনি জীবনেরও সুখ দুঃখ আসে যায়। ভগবদ্গীতায় মূল উদ্দেশ্য মানব কল্যাণ, তাই প্রতিটি মানুষের কর্তব্য পালনের সময় মানব কল্যাণকে অগ্রাধিকার দেওয়া উচিত। আপনি অন্যদের থেকে যে আচরণ পছন্দ করেন না, অন্যরা সাথে একই আচরণ করবেন না। হে পার্থ, ফলাফল নিয়ে চিন্তা করো না, তোমার গুরুত্বপূর্ণ কাজ করতে থাকো, আমি অবশ্যই ফল দেব।
আপনার সুযোগের বাইরে জিনিসগুলোতে সময় নষ্ট করা বোকামি। অন্ধকার যেমন আলো উজ্জ্বলভাবে জলের সত্য তেমনি আলোকিত হয়, তাই সর্বদা সত্যের পথে চলুন। ভালো কাজ করলেও কিছু লোক শুধু তোমার খারাপ কাজগুলো মনে রাখবে, তাই লোকে যা বলছে তাতে কান দিও না, নিজের কাজ করতে থাকো। এটা ভাবা যে আমি এটা করতে পারি সেটা আত্মবিশ্বাসের লক্ষণ। এটা শুধু আমিই করতে পারি সেটা হলো অহংকার। তাই আত্মবিশ্বাস গ্রহণ করুন এবং অহংকারকে ত্যাগ করুন। বিশ্বাস রাখুন যে যা হয়েছে ভালোই হয়েছে, যা হবে তাও ভালোই হবে, যা হবে তাও ভালোই হবে। যে মন জয় করছে সে ইতিমধ্যেই ভগবানকে পেয়েছে, কারণ সে শান্তি পেয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।